জয় জয় রামকৃষ্ণ ভুবন মঙ্গল, জয় মা, জয় স্বামীজি, জয় গুরু কৃপাই কেবলম।
ওম স্থাপকায় ধর্মস্য
ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণ হেতে নমঃ।
জননী শরণম।
জননী সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় সিত্ত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ স্মৃতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচিৎ স্বরূপায় স্বামিনে তাপহারিণী।
ওম শ্রী
গুরু কৃপাহি কেবলম, গুরুদেব দয়া কর দীনজনে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু এব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে আমরা এখন শুনবো ঠাকুর গুরু সম্বন্ধে কিছু কথা, এবং আমাদের মধ্যে যিনি আছেন আমরা কেমন করে জানব এবং আমরা কি করে এই পথে এগিয়ে এলাম, কি করে জানলাম। যে রামকৃষ্ণ নামটা উচ্চারণ করলে কতগুলো মন্ত্র পাঠ হয়ে যাচ্ছে। রয়াকার আছে, রয়াকারটায় মন্ত্র আছে নম নারায়ণ, ময়ে মন্ত্র আছে নম শিবায়, কৃষ্ণের মন্ত্র আছে সহস্র ব্রহ্ম। আমরা রামকৃষ্ণটা বললেই এতগুলো মন্ত্র আমাদের পাঠ হয়ে যাচ্ছে। এতটা সময় আমার মন ভগবানের দিকে দিলাম। ঠাকুর বলেছেন পনেরো মন ভগবানের দাও, এক মন কাজে দাও, নাহলে সর্বনাশ হয়ে যাবে। তাহলে আমরা সেই মনটা কি করে তৈরি করব, কেমন করে দেব? ওই জন্য অভিমন্যু যখন মায়ের পেটে ছিল, তখন চক্রব্যূহের মধ্যে যুদ্ধ করতে যখন যাবে রাস্তাটা, তখন তার মা জেগেছিলেন এবং কথাবার্তাগুলো সব শুনতে পেয়েছিল অভিমন্যু, মনে ছিল সে কথাগুলো। যখন এবার বেরোবার সময় চক্রব্যূহতে বেরোবে কেমন করে যখন আলোচনা হচ্ছে, তখন তার মা ঘুমিয়ে পড়েছে, শুনতে পায় না। সে বড় হলো ধীরে ধীরে। এবার যখন যুদ্ধ করতে যাওয়ার সময় হলো, রেডি রেডি হয়ে গেল, সে তো জানে পথটা জানে, সে চলে যাবে, কিন্তু বেরোবার পথটা সে জানা জানা ছিল না। সে যুদ্ধ করতে গিয়ে যুদ্ধ করে বেরোতে পারলো না, সেখানে তার মৃত্যু হয়ে গেল। আমরা ওই যে মাতৃগর্ভে এসেছি, যখন এসেছিলাম মায়ের গর্ভে, ঠাকুর বলেছেন হেডুম নিয়ে তপস্যা করেছিল তোমরা, মায়ের সাতটা পর্দার মধ্যে আমরা ছিলাম। আমাদের মা, ওই জন্য ঠাকুর বলেছেন দেবতা হইতে শ্রেষ্ঠ পিতামাতা। বাবা মায়ের দিকে ব্রহ্মচর্য পালন করতে হবে। ব্রহ্মচর্য পালন মানে কি? এই বহির্ইন্দ্রিয়গুলা অন্তর্মুখী করতে হবে। বহির্মুখী মানে আমাদের এ আমি আমার কাঁচা আমি, এটাই হচ্ছে বহির্মুখী, আমি করলাম আমার। আর অন্তর্মুখী হচ্ছে আমি তার দাস, তার সন্তান, ঠাকুরের ঘরে আছে আমি, ঠাকুরের সংসার। আমরা ছোটবেলায়, খুব ছোট্টবেলায় যখন আমাদের জ্ঞান হলো, তখন থেকে একটু শুরু করি কিভাবে আমরা ভগবান পথে এলাম, কীভাবে নিয়ে এলেন আমাদেরকে, এই আমি আমারটা বলা হচ্ছে কথার জন্য, কিন্তু যিনি নিয়ে আসছেন তিনি ছিলেন, আছেন এবং সঙ্গেও আছেন এবং পরবর্তীকালে তিনি থাকবেন। তাকে জানার জন্যই ঠাকুর আমাদেরকে এখানে এনেছেন এবং তার খেলা এটা, যে মনুষ্য জন্ম, সুদুর্লভ জন্ম, আগে ঈশ্বর লাভ, তারপর অন্য যা কিছু। এবার কি হলো, এবার ছোট থেকে ওই ঠাকুরের নাম কানে বাজতো, শুনতাম, খুব ঠাকুরের দিকে খুব নাম শুনতাম, আর মনে মনে হরে কৃষ্ণ নাম করা করতাম। এবার ছোট একটু বড় হলে পড়াশোনা করতাম, দেখতাম আগে আগেকার দিনে গুরুজন ওনারা কি করতেন, ওনারা রামায়ণ মহাভারত, মায়েরা লক্ষ্মীচরিত্র এইসব পড়তেন। পড়াশোনা কি করে তাড়াতাড়ি পড়াটা হয়ে যায়, একটু সেরে গিয়ে শুনবো, এই যে ব্যাকুলতা, একটু একটু ব্যাকুলতা আসছে, এবার সেখানে গিয়ে বসে শুনতাম। আর তখনকার দিনে পড়তাম পাঠশালা বলতে, এখন টিউশন বলে। পাঠশালায় একটি প্রার্থনা হতো অনেকক্ষণ ধরে, প্রার্থনাটি তিন পৃষ্ঠা, কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ্বরে। এই প্রার্থনাটা করার পরে এবার যখন পড়াশোনা করতাম, পড়াশোনাটা মনে রাখতে পারতাম, এবার ভিতরটা বিরাট আনন্দ হতো। পড়াশোনার পরে আবার ঠিক টাইমে আমরা তখনকার দিনে প্রার্থনা হতো সন্ধ্যাবেলা, পাঠ শুনতাম। শুনতে শুনতে ধীরে ধীরে এবার একটু বড় হলাম, স্কুলে এবার প্রার্থনা, স্কুলে মাস্টার স্যার ঠাকুর কথা বলতেন, শুনতাম। এবার ধীরে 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 এবারে একটু বড় হলাম, পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণী এক পঞ্চম শ্রেণীতে একটি পরীক্ষায় দিয়েছিলাম, তারপর আর সুযোগ হয় না। তারপরে এবার মহামন্ত্র দীক্ষা পেলাম গুরুর কাছে। সেই নামটি এমন অমূল রত্ন, আমরা অশৌচ ছিলাম, উনি মন্ত্র দিয়ে আমাদেরকে শৌচ করে দিলেন, নবজন্ম লাভ করলাম আমরা। সেই নামটিকে আমাদেরকে ধরে রাখতে হবে। প্রথমে যখন দীক্ষা নিলাম, খুব টান, গুরুর প্রতি টান এবং ভিতরে এসে আনন্দ। সে আনন্দ কি কাউকে দেখানো যায়? নিজে একটু একটু অনুভব করা যায়, প্রত্যেকেই অনুভব করতে পারবে যদি আমরা করি নামগুলো। ধীরে ধীরে বাড়ছে না কমছে। ধীরে ধীরে এবার মহারাজের সঙ্গে যুক্ত হলাম, এবার ওখানে এসে সৎসঙ্গে যেতাম। তখনকার দিনে রেডিও ছিল, রেডিওতে গান, ঠাকুরের কালী গান টান শুনতাম, কাজ হোক পড়াশোনা দেখতাম বেশ ভালো হয়ে হতো। তো ধীরে ধীরে এবারে মহাদেবের সঙ্গে যুক্ত হলাম দীক্ষা নেওয়ার পরে, যেখানে আশ্রম টাশ্রমে আশা করতে লাগলাম। তাহলে ধীরে ধীরে এবার মহারাজকে খুব ভালোবেসে ফেললাম। এবার এখানে আসতেন, আমাদের আশ্রমে আসতেন, এখানে মহামন্ত্র নাম সব পেয়ে গেল ভক্তরা। গুরু কৃপায় পাঠচক্র শুরু করলেন, পাঠচক্র করো, পাঠচক্র না করলে কিচ্ছু হবে না, দীক্ষা নিয়ে কিচ্ছু হবে না। পাঠচক্র শুরু হলো।
তারপর টিভি সিরিয়াল চলে এলো, এসতে অনেকটা অনেকখানি কমে গেল। এই তো অমাবস্যা পূর্ণিমা, দোষ তো কাউকে দিতে নেই, মা বলেছে সাত দিপা হতো কারো দোষ দেখারো দোষ দেখো নিজে। অমাবস্যা পূর্ণিমার মতো এবার নামটা বাড়ছে না কমছে, এটা ভয় রাখতে হবে। ঠাকুর বলছে যার আছে ভয় তার হবে জয়। এবার গুরু কৃপা হি কেবলম, সেই জন্য গুরু পিতা গুরু মাতা গুরুদেব গতি, ইহেন গুরুর পদে সদা যেন থাকে মতি। শিবরুষ্ট হলে শিষ্যে গুরু করে ত্রাণ, গুরুরুষ্ট হলে নাহি পরিত্রাণ। গুরুতে মনুষ্য বুদ্ধি মন্ত্রক্ষর জ্ঞান, প্রতিমায় শিলা বুদ্ধি করে অজ্ঞান। নরকে পতিত হয়ে ডুবে সেই জন, সর্বশাস্ত্রের কথা করেছে কীর্তন। গুরুদেব পরব্রহ্ম সাক্ষাৎ বিশ্বেশ্বর, তাহার সেবাতে তুষ্ট ভোলা মহেশ্বর। গুরুর কাছে বাস হয় কাশীবাসের ফল, সর্বতীর্থের স্নানের ফল গুরুদেব পায়ের এক বিন্দু জল। সেটা কালকে না কবে আমাদের কথামৃত গুরুদেব দিয়েছিল, না মায়ের এতে পড়েছিলাম। সে এমন অসুস্থ হয়ে গেল, গুরুপদোদক মা বলছে গুরুপদোদক পান করো সুস্থ হয়ে যাবে। এগুলো আমাদের নিজেকে বলতে খারাপ লাগছে, আমরা কিছু নয়, ভেতরেও মা কাজ করছেন, বাইরেও মা বলছেন, আমরা শুনছি। এই খাঁচাটার মূল্য থাকবে যদি আমরা ভেতরে যিনি আছেন তাকে ভাবতে পারি, তাকে ভালোবাসতে পারি, তার প্রতি তার প্রতি যদি আমাদের টান হয় এবং যে নির্দেশ দিয়েছেন পালন করি। গুরুদেব নির্দেশ দিয়েছেন যে তোমরা পালন করো, দেখবে তোমরা তোমাদের নবজন্ম লাভ হয়ে যাবে, মনুষ্যেরও সার্থক করবে। সুদুর্লভ জন্ম। মানুষ কাকে বলে এগুলো বারবার আলোচনা হয়েছে, আবার হোক। যে সাধন ভজনে স্মরণে মনে সিদ্ধি লাভ করেছে সেই হচ্ছে মানুষ। তাহলে কি আমরা পশু? আবার পশুত্র দিয়ে আছে, একটি মানুষ খায়, ঘুমায়, খেলে, কাজ করে। একটি পশুও কিন্তু তাই করে। একটি মানুষও যা করে একটা পশুকেও সব কিছু করতে হয়। তাদের খাবারের জন্য তাদেরকে ঘুরতে হয় এবং তারাও অনেক কাজ করে। তারা আবার খাবার বর্ষাকালের জন্য আবার পিঁপড়াগুলো খাবার জোগাড় করে রেখে দেয়, গোটা বর্ষায় তারা কোথায় খাবার পাবে? তারা সবই জানে, সবই শুনতে পায়, সবই দেখতে পায়, সব বুঝে তারা। সেই জন্য মনুষ্য জন্মটা লাভ করার জন্য আমাদেরকে, আমরা তো মানুষ, সেটা বলছে একটি মানুষ খায়, ঘুমায়, খেলে, কাজ করে, একটি পশু তাই করে। যেই মানুষটি এই সংসারে ওই পশুর মতো থাকে, খায়, ঘুমায়, কাজ করে, আমার ঘর, আমার বাড়ি, আমার ছেলে, আমার সংসার। ঠাকুর নিজে মুখে বলেছেন সে পশু ছাড়া অন্য কিছু নয়। আবার বলছেন কখনো কোনো মুহূর্ত যদি ভগবত চিন্তা ব্যতীত ব্যয় হয়ে যায়, পুত্র শোকের চেয়েও তীব্র অনুতাপ করো, যাতে ভবিষ্যতে এমন ভুল আর কখনো না হয়। আমরা শরবত খেয়ে নিলাম। কি বললেন এখানে? কখনো কোনো মুহূর্তটা, মুহূর্ত কথা বলছেন, যদি ভগবত চিন্তা ব্যতীত ব্যয় হয়ে যায় তাহলে পুত্র সন্তান এটি চলে গেলে যেমন কষ্ট হয়, সেরকম ভয় রাখো কোনো কখনো কোনো মুহূর্ত ভগবত চিন্তা যদি ব্যতীত ব্যয় হয়ে যায়, পুত্র শোকের চেয়েও তীব্র অনুতাপ করো, যাতে ভবিষ্যতে এমন ভুল আর কখনো না হয়। সেই জন্য আমাদের ভয় রাখতে হবে যেন তবে আমাদের জয় হবে। তা আমরা অনেকেই বলি এগুলো বলতে নেই, সময় নাই বলি আমরা, সময় ভাগ করে নিতে হবে। বলছে নিত্য নিয়মিত যার আহার বিহার, সকল কর্মের চেষ্টা নিয়মিত যার, নিয়মিত হয় যার নিদ্রা জাগরণ, যোগে তাই হার সব দুঃখ নিবারণ। এটা কাউকে বলে বোঝানো যায় না, আমরা সাধনা করতে করতে নিজেরা বুঝতে পারবো সেই আনন্দটা কি জিনিস। সেই আনন্দ পেয়ে গেলে ঠাকুর কি বলেছেন, রামকৃষ্ণদেব ঠাকুরের কথা এসে যাবে, আমরা নিজের কথা কি বলবো। ঠাকুর কি বলেছেন, সোনা দানা টাকা পয়সা এই সম্পদ বলে জানতাম, গোটা জগৎটাকে আমি সোনা দিয়ে উড়ে দিতাম। আবার বলছেন তাহলে কি দরকার নেই টাকা পয়সা সোনা দানা ঘর বাড়ির সব দরকার আছে। মানে যে যে কাজটাই করুক সবভাবেই পুজো, যেভাবে অর্থ নিয়ে আসুক কর্ম করে, সেই অর্থটাকে বলছেন তোমরা এক ভাগ অর্থ ঈশ্বরের সেবার জন্য ভবিষ্যতের জন্য রেখে দাও, ঈশ্বরের সেবার জন্য, মানে সংসারটা ঈশ্বরে, ঈশ্বরের সেবায় লাগবে সংসারের জন্য। আর এক ভাগ অর্থ তোমরা দান ধ্যান সেবা কাজে লাগাও, যেমন বাবা তোমরা জানতে পারে। আর দুভাগ অর্থ সংসারটা ঈশ্বর ভেবে সেবা করো, যে আমি যেখানে যা করছি ঠাকুর তোমারই পূজা তোমারই সেবা হচ্ছে। এটা বলা সহজ, কিন্তু আমরা কঠিন করে ফেলেছি। সবাই কথা বলছি না, মহাজনী মহাজ্ঞানী গুরুজন ওনারা, ওনাদের প্রদান অনুসরণ করে গেলেই আমরা বুঝতে পারবো। সেই জন্য আমরা এগুলো বলছি ছোট মুখে বড় বড় কথা, কিন্তু আমাদের কথা একটাও নয়। সেই জন্য ঠাকুর বলেছেন, সহজভাবে বলেছেন, যার আছে ভয় তার হবে জয়, যার আছে ভয় তার হবে জয়। তোমরা আগে মানুষ হও, মানুষ হও। মানুষ হওয়ার জন্য বলেছেন নিয়মিত ভোরবেলা উঠে, গুরুদেব বলে দিয়েছেন ভোরবেলা উঠে পড়ে আগে ঠাকুর দর্শন করে যে নামটি পেয়েছে নামটি করো, কোনো সূচি অসূচি নেই। বলছে পায়খানা করে যে গুরুমন্ত্র জপ করো। এবার পুজো করার সময় স্নান করলে মনটা ভালো হয়, শান্ত হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঠাকুরের নাম ভালো হয়। সন্ধ্যেবেলা দিন যাচ্ছে, রাত আসছে, সন্ধি, বলছে এই সময়টা এক লক্ষ টাকাই ক্ষতি হয়ে যাক, কিন্তু এই সময়টা যেমন তোমরা অযথা নষ্ট করো না। যদি কোনো কারণে কিছু কাজের জন্য যদি দেরি হয়, তিনি অন্তর্যামী, তিনি একটা শুনতে পায়। পরে কিছু পরে যখন সময় পেলাম, ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়, প্রার্থনা আছে সঙ্গীত প্রার্থনা, আবার মনে মনে জানানো প্রার্থনা। ঠাকুর বলতে হয়, ঠাকুর আমি তুমি তো সবই জানো অন্তর্যামী, আমি এই কাজের জন্যে এতটা সময় নষ্ট করে দিয়েছি, কিন্তু এবার তোমার সেই নামটা আমি করছি। কোনো কারণে যদি আমাদের অসুবিধা হয়, ইচ্ছা করে সময় নষ্ট করতে নেই। তিনি সব সময় সকল হৃদয় মন্দিরে আছেন, হৃদয় মন্দিরেও আছে, বাইরেও আছেন, সর্বত্রই তিনি বিচরণ করছেন, তিনি সব কিছুই জানেন। ওই জন্য মহারাজ বার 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 বলেছেন, পাঠচক্র বাড়াও, যার যতটা চিন্তা তার দেশে চিন্তা তিন বল বাড়াও, তাহলে দেখবে সব কাজ সাকসেসফুল হয়ে যাবে।
সেই জন্য আমরা মা এসেছে আমাদেরকে ভাবনা ভাই, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই। মা যে জগৎ তারিণী, মা যে ভব ভয় হারিণী। ধর্ম অর্থ কাম মোক্ষ মা সবই দিবেন, একটু ভালোবাসতে হবে এবং কাজ করতে হবে। আমরা বলবো, অনেকেই বলি আমরা যে তোমার কাজ নেই, তুমি এরকম নাম করছো, কিন্তু কাজ তো কার? কাজ তো ঠাকুরের কাজ। যেখানে যেখানে যে কাজই করি না কেন, নাম কীর্তন ভগবানের কাজ। তার ঠাকুর বাড়িতে আছি, ঠাকুর বাড়ির যা কিছু কাজ সবই তো ভগবানের কাজ। তিনি কাজটাই তখন পুজো হয়ে যাবে, তখন তিনি অনেক সময় করে দেবেন। আমরা দেখি ত্যাগ স্বীকার করতে হবে। তাহলে কি করে ত্যাগ স্বীকার করবো? তাহলে ভয় রাখতে হবে যে আমাদের কিছু কাজ গুছিয়ে রাখতে হবে রাত্রেবেলা। ঠাকুরকে ডাক বলে রাখতে হবে, ঠাকুর আমাকে তুলে দিও, আর মা গো আমাকে তুলে দিও মা, তুমি তিনটা উঠো মা, আমাদেরকে চারটায় তুলে দিও মা। দেখবেন মা ঠিক তুলে দিবেন। তুলে দিলে কি হবে, একটু নাম কীর্তন হলো, আবার সমস্ত ভগবানের সংসারে কাজকর্ম হলো, তারপরে দিব্যি সময় পেয়ে যাবো এক দেড় ঘন্টা দু ঘন্টা। কারণ আমরা এই টাইমে উঠি, ছটায় উঠবো, কাজ করবো, আবার সারাদিন কাজ করবো, খাবো, ঘুমাবো, এগুলো হবে না। এর জন্য কি ত্যাগ স্বীকার, কত কিছু জন্য আমরা ত্যাগ স্বীকার করছি, কত কিছু জন্য ত্যাগ স্বীকার করি, কিন্তু এই যে এই এই সাধন ভজনে ত্যাগ স্বীকার করি, তাহলে আমরা ঠাকুরের নির্দেশ মানতে পারবো, তাহলে চলার পথটা সহজ হয়ে যাবে, কোনো আর ভুল থাকবে না। সেই জন্যই ঠাকুর বলছেন গুরু কৃপা হি কেবলম, গুরুর কৃপা না হলে ভগবানের কৃপা করে দিলে হবে না। কেন হবে না? কারণটা কি? কারণটাই আমরা জপটা স্পষ্ট উচ্চারণ করতে হবে, টাইমগুলো মানতে হবে। এবং অন্য সময় ঠাকুর বলেছেন, যেমন জমি চাষ করলে প্রতিদিন তিনি গৃহের সাজানো কর্তা, ঠাকুর তো ঈশ্বর তো আমাদের কর্তা ভগবান, সাজানো একজন রেখেছেন, প্রতিদিন জমি দেখতে যায়। জমিতে দিয়ে কি করেন? কোথায় দিয়ে জল পালিয়ে যাচ্ছে দেখে আসেন। কেন না জল না থাকলে ফসল ফলবে না। আর কখন দেখবে পোকা লাগছে, ওষুধ দিতে হবে, কখন সার দিতে হবে, তবে ফসলটি পাওয়া যাবে। তো আমাদেরও হৃদয় একটা জমি, এই জমিটাকে এখন আমরা সাধারণ মানুষের একটা চাষ দেওয়া হচ্ছে, পরিষ্কার আগাছা উড়ানো হচ্ছে আমাদের। সেই জন্য দীক্ষার আগেও যেমন সৎসঙ্গের দরকার, তখন জমি তৈরি হয়। যখন আমরা মহামন্ত্র নাম পাইনি তার আগে আমাদের জমি তৈরি করতে হয়। যেমন মাঠে জমিকে ঘাস নিকিয়ে দিলে, পরিষ্কার করে দিলে, বীজ ধান এসে গেল, যত্ন করে ফেলে দিলাম, এবার আবার সার জল ওষুধ দেওয়া হচ্ছে। তাহলে আমাদের এখানে আমরা আছি, আমাদের যাদের এখানে দীক্ষা হয়ে গেছে তাদের সার জল ওষুধ দেওয়া হচ্ছে এখানে। মহারেরা এইসব বলতেন, তাদের কথা বলে আমরা বলছি। একটা ঘটনা মনে পড়ে গেল, একটি বেড়া গায়ে ভোমরা থাকতো বাসায়, একটু গোবরের ডালায় গোবর পোকা থাকতো।
এবার ভোমরাটি দিন চলে যায়, আলো বাতাস নিতে পদ্মদিঘিতে মধু নিতে যায়। এবার অনেক সময় মহারাজ বলেছিলেন, অনেক সময় দেখবেন একটা পোকাকে একটা পোকা মুখে করে বয়ে নিয়ে যায়। এবার ওদের কথাবার্তা হয় যে বন্ধু তুমি রোজ কোথায় যাও, আমাকে একটু নিয়ে যাবে, আমি অন্ধকারে পড়ে আছি, আমি একটু তোমার সঙ্গে যাবো। মানে হ্যাঁ নিয়ে যাব বলে একটি গোবর পাটিকে মুখে করে নিয়ে গেল। নিয়ে পদ্মদিঘিতে একটি ফুলের মধ্যে ফুলটি ফুটে আছে, পদ্ম ফুল, তার মধ্যে রেখে দিয়ে এবার সে তার আনন্দে তার প্রতিদিন নিত্য জীবনে যেগুলো করে সেইভাবে সে চলে গেল ভোমরা। এবার সন্ধে হয়ে আসছে, এবার আসবে বাসায়, পোকাটি ওনাদের ঘ্রাণ শক্তি ভালোই আছে। এবার পোকাটিকে নিতে গেছে, তখন দেখলো পদ্ম ফুলটা গুটিয়ে গেছে। অনেক চেষ্টা করছে, কিছুতেই বের করতে পারলো না। তখন মনের দুঃখে তার বাসায় চলে এলো, সে তার সেই ফুলের মধ্যেই থাকলো। পরের দিন সকালে মালি গেছেন ফুল তুলতে মায়ের মন্দিরে পুজোর জন্য, ফুলের সাজিয়ে নিয়ে ফুল তুলছেন, তুলতে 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 সেই ফুলটি তোলা হয়ে গেল। তার মধ্যে সেই গোবরের পোকাটি আছে। এবার মন্দিরে মালি ফুল দিয়ে চলে এসেছেন। এবার পূজারী ঠাকুর ব্রাহ্মণ ঠাকুর পুজো করছেন। পুজো করতে করতে সেই ফুলটিও মায়ের পায়ে অঞ্জলি দেওয়া হয়ে গেল। মহারাজ বলছেন, প্রিন্সিপাল মহারাজ, উৎসবে শুনে এসেছিলাম যে দেখুন গোবরের পোকাটা কত জন্ম বাকি ছিল, কিন্তু সে অন্ধকারে ছিল, যে আলোর কাছে এসে গেল, সে এই জন্মেই সে আলোর কাছে এসেছিল বলেই এই জন্মেই সেই মায়ের চরণে সে চলে গেল, সে উদ্ধার হয়ে গেল এবং তার কত বড় ভাগ্য, শেষ উদ্ধার হয়ে গেল। কিন্তু দেখুন আমরা আজকে এত সব এসেছি, আর আমরা কেন এসেছি না, আমরাও ভগবানকে ভালোবাসতে পারবো এবং তার আশীর্বাদ দেওয়ার জন্য। আমরাও যদি সৎসঙ্গে এসেছি, আমরা এই মন দিয়ে শুনি, এগুলো বাড়িতে যে আবার আলোচনা করতে হবে, এটা চিন্তা করতে হবে, তবে যে আমরা এর বুঝতে পারবো। যেমন আমরা কি আলু ভাত রোজ খাই? খাই না। আমাদেরকে রোজ আলু ভাত খাই না, পাল্টো পাল্টে খেয়ে যাচ্ছি। সেরকম ভগবানের নাম কখনো পাঠ করতে বলেছেন, কখনো জপ, কখনো আলোচনা, কখনো গান, কখনো আবার বলছে ধেই ধেই করে নাচো ঠাকুরের নাম। নামের এমন শক্তি নিহত আছে নাম। আজকে একটা বিশেষ দিন, আজকে আমাদের হোলি পূর্ণিমা, সমস্ত জায়গায় আজকে অনুষ্ঠান চলছে। আমরা একটু এখানে নাম করছি, একটু হরে কৃষ্ণ নাম করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা, সীতারাম সীতারাম রাম সীতা সীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ বিশেষ দিন।
রামকৃষ্ণ শরণ, রামকৃষ্ণ শরণ।
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। শরণাগত হং শরণাগত হং শরণাগত হং শরণে। শরণাগত হং শরণাগত হং শরণাগত হং শরণে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বদনে এমন মধুর নাম আর পাবিনে।
বল
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে।
জয় জয়
তোরা এমন মধুর নাম আর পাবিনে, এমন মধুর নাম আর পাবিনে।
জয় জয় রাম।
কামার পুকুর ধন্য হলো, কামার পুকুর ধন্য হলো পূর্ণ ভুবনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। আমরা সব জয় খিচুড়ি করে দিচ্ছি। যেখানে মায়ের নাম সেখানে আনন্দ ধাম, আনন্দ সেটা আনন্দ। যেখানে মায়ের নাম সেখানে আনন্দ ধাম, আনন্দ সেটা আনন্দ। যেখানে মায়ের কথা সেখানে নাই রে ব্যথা, আনন্দ সেটা আনন্দ। যেখানে মায়ের গীতি সেখানে নাই রে ভীতি, আনন্দ সেটা আনন্দ। যেখানে মায়ের নাম সেখানে আনন্দ ধাম, আনন্দ সেটা আনন্দ। যেই গুরু সেই মা, জয় মা জয় মা, যেই ঠাকুর সেই মা, জয় মা জয় মা। যেই গুরু সেই মা, জয় মা জয় মা, যেই ঠাকুর সেই মা, জয় মা জয় মা, আনন্দ সেটা আনন্দ। ওরে জয় দাও জয় দাও মা আমাদের, আমরা মায়ের মায়ের নামে জয় দাও, মায়ের নামে মেতে গিয়ে মায়ের নামে জয় দাও। জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও, জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও। মা আমাদের, আমরা মায়ের মায়ের নামে জয় দাও, মায়ের নামে মেতে গিয়ে মায়ের নামে জয় দাও। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদ পদ্মে তয় সিত্বা প্রণমামি মুহুর্মুহুর।
মাকে ভালোবাসতে হবে আমাদেরকে। মাকে মা আজ কত আনন্দ হচ্ছে, কত আশীর্বাদ করছেন আমাদেরকে, সব শুনতে পাচ্ছেন, সব দেখতে পাচ্ছেন। মা যে বিশ্বজননী, জগৎ জননী, করুণা রূপিণী, দয়া স্বরূপিণী, আদ্যাশক্তি মা আমাদের সকলের মা, মা আমাদের সকলের মা। কিন্তু মা ছোটবেলার জীবনী এখন আর থাক, সবাই জানি কিন্তু আমরা জানি না, যতক্ষণ না কাজে লাগাতে পারি ততক্ষণ জানি না। কিন্তু আমাদের জন্য আমরা করলে এই বাচ্চা বাচ্চা কচি কুড়ি ফুল ফেলে বাচ্চাগুলো এরা আমাদের দেখে শিখবে, আমাদের আর দোনা খাটতে হবে না, ওদের জন্য আমাদেরও আবার আবার এগিয়ে যেতে পারবো। আমরা তো এতদিন এত সুখ করি না, ওদেরকে যদি ওদের সঙ্গে যদি আমরা যুক্ত হই, ওদের হলো আমাদের হলো, ওদের জন্যই আমাদের বেঁচে থাকা, ওদেরকে মানুষ তৈরি করার শিক্ষা দেওয়া। প্রতিটি বাবা মা যদি এইভাবেই শিক্ষা দেয়, ওরা বড় হলে ওদের শ্রদ্ধা, ভক্তি, জ্ঞান, বিবেক, বৈরাগ্য হবে, ওরা তখন মনুষ্যত্ব লাভ করতে পারবে, খাঁটি মানুষ হতে পারবে।
ওম শ্রী গুরু মহারাজ
জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় লই শীতলা মাই কি জয়, জয় শ্রী শ্রী জগদ্ধাত্রী মাই কি জয়, জয় সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, জয় সর্ব সমস্ত ভক্তবৃন্দ কি জয়।
জয়, মহামাই জয়, জয় স্বামীজি মহারাজ জয়, জয়, জয় সালন্দ মা শীতলা মাই জয়, সকলের ঠাকুর সকলের মঙ্গল করো, সকলের মঙ্গল
ঠাকুর প্রতিবেশী, গ্রামবাসী, দেশবাসী, বিশ্ববাসী, পৃথিবীর মঙ্গল হোক, পৃথিবীর মঙ্গল হোক, পৃথিবীর মঙ্গল হোক।
ঠাকুর সকলের মঙ্গল করুন, মঙ্গল কল্যাণ হোক, কল্যাণ হোক।
তোমার চরণে মন স্থির হোক, তোমার চরণে মন স্থির হোক, সকলের কল্যাণ হোক। সবাইকে আশীর্বাদ করো মা, তোমার চরণে সবাই আমরা আসি। তোমার চরণে মন স্থির হোক, তোমার চরণে মন স্থির হোক, তোমার চরণে মন স্থির হোক।